হলে কেমন হতো। আল্লাহু আকবার। সত্যিকারই দেখে আসলাম সেই সোনার মদিনা। যারা এখানে হাজী সাহেব এবং জায়েরিনগণ আছেন, যে গেছে সে জানে আমাদের দেশের কবরস্থানে ঢুকলে হয়তো মনে কেমন কেমন লাগে সন্ধ্যা হয়ে যাওয়ার পর, কেউ যদি ধরে রেখে দেয়, পোকামাকড় যদি বের হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু দুনিয়ার বুকে একটাই কবরস্থান যেখানে একবার ঢুকে গেলে বের হওয়ার ইচ্ছা জাগে না, মন চাইবে এখানেই যদি মউত হয়ে যায়। যে কবরস্থানটার নাম হলো জান্নাতুল বাকি, মদিনা শরীফের কবরস্থান। আহারে, সত্যিকারী সোনার মদিনা। কি বলছে লেখক? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সুবহানাল্লাহ হবে না? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুই চোখেতে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, সে আজানে ছিল এত মুগ্ধ রহমান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনী কত আলোচনায় থাকতাম আমি মালেক, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, ख्वाजा का दामन, मसले के आला हजरत, उलमाए अहले सुन्नत, এ হেমতাবাদ পূর্ব পাড়া এলাকাবাসী, ইয়া হাসান ওয়াল হুসাইন, নারায়ে তাকবীর।
প্রথম চাঁদ।
এ চাঁদ দোয়া কবুলের চাঁদ। বেরাদার, এ চাঁদে আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত দুনিয়া সৃষ্টি করেছেন। এ চাঁদে আবার ফানা হয়ে যাবে। এ চাঁদে হযরত বাবা আদম এর শরীরে রূহ মোবারক দান করেছিলেন। এ চাঁদে হযরত বাবা আদমকে জান্নাতের ভেতর এবং জান্নাত থেকে বের করা হয়েছিল, দুনিয়ায় প্রবেশ করেছিলেন। এ চাঁদের 10 তারিখ, আল্লাহু আকবার, 300 350 বছর কাদার পরে আরাফাতের ময়দান, আল্লাহু আকবার, মক্কার সরজমিনে দেখে আসলাম সে জায়গা, যেই জায়গাটার নাম হলো জবলে রহমত, দোয়া কবুলের জায়গা। 300 থেকে 350 বছর কাদার পর আখেরি পয়গম্বরের ওসিলা নিয়ে দোয়া করলেন। আল্লাহ পাকের হুকুম, এ মুহররমের চাঁদের 10 তারিখ দোয়া কবুল হয়েছিল। বলি সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কিস্তি 40 দিন 40 রাত চলতে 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 জুদ্দি পাহাড়ের চূড়ায় গিয়ে আটকালেন এই সেই মুহররমের 10 তারিখ। বেরাদার, হযরত দাউদ আলাইহিস সালাম বাদশাহী থেকে আবার ফেরত পেয়েছিলেন বাদশাহী এই চাঁদের 10 তারিখ। হযরত সুলাইমান আলাইহিস সালাম,
আল্লাহু আকবার,
এই মুহররমের 10 তারিখ
মুহররমের চাঁদে
এক বাদশার সঙ্গে জয়লাভ করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহর হুকুমে জিনেদের কাছ থেকে জয়লাভ করে আল্লাহর হুকুম এত বড় বাদশা হয়ে গেলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যিনি নবী পয়গম্বর রাসূলও ছিলেন এই চাঁদে। বেরাদার বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহ পাকের হুকুম মাছ উল্টি করে দিয়েছিলেন নদীর কিনারায়, আবার পুনরায় জীবিত অবস্থা ফেরত পেয়েছিল আল্লাহ পাকের হুকুম এই মুহররমের চাঁদের 10 তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে বিশাল বড় বেমারি ছিল, এই বেমারি থেকে পরিত্রাণ পেয়েছিলেন এই মুহররমের চাঁদের 10 তারিখ।
বেরাদার,
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাকের হুকুম, যিনি আমাদের প্রত্যেকের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ পাকের হুকুম এই যে আতসের মধ্যে ফেলানো হয়েছিল, আতস यानी আগুন সমস্ত জান্নাতি বাগান ফুলের বাগানের মতো হয়ে গেল আল্লাহ পাকের হুকুম এই সেই মুহররমের চাঁদ।
বিরাদার, হযরত ইসমাইল আলাইহিস সালামের গর্দানে খঞ্জর আসলো এবং ইসমাইল আলাইহিস সালাম জবাই না হয়ে জবিউল্লাহ হলো। এই সেই চাঁদ। আল্লাহু আকবার। হযরত ঈসা রুহুল্লাহকে টেনে নিয়েছেন আসমানে। এই সেই চাঁদ। আল্লাহু আকবার। আমরা অনেকে জানি এই চাঁদটা শুধু হযরত ইমামে হুসাইনের জন্য বিখ্যাত, not allow. এই চাঁদের 10 তারিখে আমরা হয়তো অনেকে খিচড়ি তৈরি করে, তাবাররুক তৈরি করে গরিব মিসকিন ভালো মন্দ সবার কাছে বিতরণ করে, কিন্তু এই খিচড়ি খাওয়া হযরত নূহ আলাইহিস সালামের সুন্নাত। বেরাদার, 40 দিন 40 রাত পর মহাপ্লাবন থেকে যখন উদ্ধার পেল, নৌকা যুদ্ধি পাহাড়ের চূড়ায় গিয়ে আটকালো। আল্লাহ পাকের হুকুম, কাহুরি কাছে চাল আছে তো ডাল নাই, ডাল আছে তো লবণ নাই, লবণ আছে তো হলুদ নাই। আল্লাহ পাকের হুকুম, দোয়া করলেন, মাবুদ সবাই তো ফ্যাকসা হয়ে গেছে, বহুদিন ধরে সূর্যের আলো পায়নি, কেমন কেমন চেহারা হয়ে গেছে, হারগিলে কাঙ্কিল হয়ে গেছে, খাওয়া নাই দাওয়া নাই, ব্যবস্থা করো আল্লাহ। আওয়াজ আসলো, আল্লাহ পাকের হুকুম, জিবরাইল মারফত খবর হলো,
যার যার কাছে যা যা আছে 11 রকম জিনিস দিয়ে খিচড়ি তৈরি করলেন। এই মুহররমের চাঁদের 10 তারিখে খিচড়ি তৈরি করা বেরাদার হযরত
নূহ আলাইহিস সালামের সুন্নাত এবং গরিব আমির ছোট বড় ইত্যাদি সবাইকে খাওয়ানো সেই নূহ নবীর সুন্নাত। বেরাদার বন্ধুগণ,
ইয়াদগারের জন্য হযরত ইমাম হুসাইন
নিজের নানার উম্মত উম্মতির ঋণ পরিশোধ করার জন্য, নিজের নানার উম্মত উম্মতিকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে হস্তান্তর করে দিলেন আল্লাহ পাকের হুকুম। বেরাদার, যাই হোক, ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ, সেদিকে আমি যাচ্ছি না। জীবনী তো আমরা বহু শুনলাম। হযরত ইমামে হাসান এবং হযরত ইমামে হুসাইনকে যিনি বিষ পান করালেন এবং যিনার চক্রান্তে শহীদ করানো হলো, তিনার নাম আমরা অ্যাভেলেবেল জানি, যার নাম এজিদ। কিন্তু এজিদ এবং হযরত ইমাম হাসান হুসাইনের রিশতা কি ছিল? এজিদ কার ছেলে? ওর দাদুর নাম কি, দাদির নাম কি, কোন খানদান থেকে আসলো? ভাবতে গেলে অবাক লাগবে। মানুষজন বলে না, নিজের বাড়ির যদি বিভীষণ না থাকে তো বাড়িতে ঝগড়া লাগবে না। নিজের গ্রামের যদি চোর ডাকাত না থাকে, গ্রামে অন্য কোন ডাকাত এসে হামলা করতে পারবে না। বেরাদার, ফ্রি মাইন্ডেড। হযরত আব্দুল মুত্তালিবের 10টা বেটা, কেউ লিখেছে 11টা, কেউ লিখেছে 12টা। যেমনি আবু তালেব, আবু লাহাব, আমিরে হামজা, আবু সুফিয়ান, উতবা, সাইবা, এই রকম করে আব্বাস, আব্দুল্লাহ, 10 থেকে 11 জন আওলাদ। কোন রাইটার লিখেছে 12 জন আওলাদ। এই আওলাদদের মধ্যে একজনের নাম হযরত আবু সুফিয়ান, পরে ঈমান নিয়ে এসেছিলেন। আবু সুফিয়ান আর আব্দুল্লাহ যদি 10 ভাইয়ের মধ্যে পড়ে, আর আব্দুল্লাহর বেটা যদি আখেরি পয়গম্বর রাসূলের দ্বারা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হয়, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু সুফিয়ান কে হবে বলবেন? কিন্তু আব্দুল্লাহ আর আবু সুফিয়ান যদি দুই ভাই হয়, আব্দুল্লাহর বেটা হুজুর একাদ্দাস, এ হুজুর একাদ্দাসের তাহলে আবু সুফিয়ান কে হবে? জানেন না? আপনার ভাই আপনার বেটার কে হবে? চাচা ভাতিজা হবে না? তো এটা বলেন বেরাদার, চাচার ভাতিজা হলো আবু সুফিয়ানের স্ত্রীর নাম হলো হেন্দা। যে হেন্দা উহুদের ময়দানে যারা হাজীগঞ্জ আছেন দেখে এসেছেন উহুদের ময়দান, হযরত আমির হামজার কলিজাকে ছিঁড়ে কাচ্চা কলিজা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল মদিনার সরজমিনে, আর ঢোল ঘোষণা দিচ্ছিল যে এই বেটা মুহাম্মাদের দিকে যে হবে তার এ হাল হবে, আর যে আমার দলে থাকবে সে সুরক্ষিত থাকবে। আল্লাহু আকবার। এই সেই হেন্দা আবু সুফিয়ানের স্ত্রী। এবার তাহলে স্বামী আর স্ত্রী হলো, পরে হতে হেন্দা ঈমান নিয়ে এসেছিল, কিন্তু আগে বিশাল বড় কঠোর শায়েস্তা করেছিলেন। আবু সুফিয়ানও পরে ঈমান নিয়ে এসেছিল, কিন্তু আগে বিশাল বড় দুশমন ছিলেন। এত বড় দুশমন না হলে কি নিজের দেবর यानी গতিয়া তার কলিজা কি চিবিয়ে খায় বা চিবায় কাচ্চা খেলছে? বেরাদার, আমিরে হামজার আবু সুফিয়ান দুই ভাই, তাহলে আবু সুফিয়ানের স্ত্রী, তাহলে এই ভাইয়ের কে হলো? গতিয়া বা দেবর হলো না? বেরাদার, চলুন আগে বাড়ি। এবার আবু সুফিয়ান বাপ আর হেন্দা হলো মা। এ স্বামী স্ত্রীর মহব্বতের কারণে বেটা পায়দা হলেন, যার নাম হলো
আমিরে মাবিয়া।
ভাষা বুঝতে পারলেন? আবু সুফিয়ান এবং হেন্দার বেটা হলো আমিরে মাবিয়া। তাহলে বিশ্বনবীর চাচা যদি আবু সুফিয়ান হয়, আর আবু সুফিয়ানের বেটা যদি হযরত আমিরে মাবিয়া নবীর সাহাবী এন্ড খলিফা, এ আমিরে মাবিয়ার বিশ্বনবীর রিশতা কি হবে?
হ্যাঁ, চাচার বাটা হলে চাচাতো ভাই হলো না? আপনাদের দিকে কি বলেন, খালুর বাটা? চাচার বাটাই বলেন তো, বলতে হবে। বেরাদার, চাচাতো ভাই হলো বিশ্বনবী আর আমিরে মাবিয়ার রিশতা চাচাতো ভাই। এবার নবী মুস্তাফার বেটি হলো হযরতে মা ফাতেমাতুজ জাহরা। তাহলে আমিরে মাবিয়ার কি হলো? ভাই যদি হয় আর এক ভাইয়ের বেটি, তাহলে ভাতিজি হবে না? ভাতিজি হলো। এবার ভাতিজি বিশ্বনবীর বেটি খাতুনে জান্নাত আমিরে মাবিয়ার ভাতিজি হলো। এবার আমিরে মাবিয়ার দুই বেটা হযরতে ইমাম হাসান এবং হযরতে ইমাম হুসাইন, আর ওদিকে আমিরে মাবিয়ার এক বেটা যার নাম এজিদ, আর খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার দুই বেটা হযরত ইমাম হাসান আর হুসাইন। তাহলে রিশতাতে কে হবে? আমিরে মাবিয়া যদি চাচা হয় ফাতেমাতুজ জাহরার, তাহলে আমিরে মাবিয়ার বেটা এজিদ ফাতেমাতুজ জাহরার কে হবে? চাচতো ভাই নাকি? একই খানদানের চাচতো ভাই। এবার চাচতো ভাই যেহেতু হলো, তাহলে ছেলে ছেলেতে ভাই হলে চাচা, মেয়ের যদি ভাই হয় তাহলে রিশতাতে মেয়ের বেটার কে হবে? মামা নাকি? খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমিরে মাবিয়ার বেটা এজিদ, এই দুইজনের রিশতা যদি খানদানি হিসেবে চাচতো ভাই বোন হয়, তাহলে খাতুনে জান্নাতের দুই বেটা হযরত ইমামে হাসান এবং ইমামে হুসাইনের এজিদের সম্পর্ক কি হবে? মামা আর ভাগিনা। বেরাদার, এ মামার ভাগিনাতে হলো যুদ্ধ জিহাদ। আল্লাহ পাকের।